আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি, সেটা কিন্তু নটরডেম কলেজ ঢাকা প্রকাশ করে দিয়েছে, ঠিক আছে? তো আমরা এই আবেদনপত্র, অর্থাৎ আমাদের আবেদন কিভাবে করব, কত টাকা দিয়ে আবেদন করব, কোথায় আবেদন করব, যাবতীয় কিছু নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো এই যে বিজ্ঞপ্তিটা নিয়ে আমরা আলোচনা করছি, এটা কিন্তু আমাদের নটরডেম কলেজ ঢাকা থেকে, অর্থাৎ নটরডেম কলেজ যে ঢাকাতে আছে সেটার ভর্তি বিজ্ঞপ্তি। আমরা জানি যে নটরডেম কলেজ দুইটা, একটা হচ্ছে ময়মনসিংহতে আছে আর একটা হচ্ছে ঢাকাতে আছে। ওকে, তো এই বিজ্ঞপ্তিটা কিন্তু ঢাকার বিজ্ঞপ্তি। আচ্ছা, তো নটরডেম কলেজের ভর্তির আবেদন গ্রহণ করবে কখন, অর্থাৎ আমাদের আবেদন শুরু হবে কখন? তো এখানে বলা হয়েছে যে ভর্তি হতে আগ্রহী প্রার্থীদের, মানে ভর্তি হতে আগ্রহী প্রার্থীদের 19শে জুলাই দিবাগত রাত 12টা 1 মিনিট হতে 7ই আগস্ট দুপুর 12টা পর্যন্ত সরাসরি নটরডেম কলেজের নিজস্ব ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে বলা হচ্ছে। অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু আমাদের আবেদন শুরু হয়ে যাবে এবং কত তারিখ পর্যন্ত যাবে, অর্থাৎ আগামী পরশু থেকে আমরা আবেদন করতে পারবো এবং আবেদন করতে পারবো আমরা কতদিন পর্যন্ত, 7ই আগস্ট পর্যন্ত কিন্তু আমরা আবেদন করতে পারবো। আবেদনটা কোথায় করব? এনডিসির নিজস্ব ওয়েবসাইটে কিন্তু আমরা করতে পারবো। ওকে, আবেদনের পর প্রবেশপত্রের প্রিন্ট আউট কপি সংগ্রহ করতে হবে, অর্থাৎ তুমি যখন অ্যাপ্লাই করবা তখন তোমার একটা অ্যাডমিটের প্রিন্ট আউট কপি দিবে, সেটা তোমাকে অবশ্যই অবশ্যই সংগ্রহে রাখতে হবে। ভর্তির আবেদন করার জন্য কলেজ ওয়েবসাইটে দেওয়া আছে, মানে ভর্তির আবেদন করার যে নিয়মাবলী সেটা কলেজ ওয়েবসাইটে দেওয়া আছে, এটা আমি তোমাদের দেখিয়ে দিব, ওয়েবসাইটের লিঙ্ক সহ যাবতীয় কিছু দেখিয়ে দিব। তো অনলাইনে আবেদন করার সময় ভর্তি পরীক্ষার খরচ বাবদ অফেরতযোগ্য 400 টাকা বিকাশ করতে হবে। শুধুমাত্র একটাই মাধ্যম কিন্তু দেওয়া আছে, নগদ বা রকেট বা অন্যান্য মাধ্যম কিন্তু দেওয়া নাই, শুধুমাত্র একটা মাধ্যম দেওয়া আছে, সেটা হচ্ছে বিকাশ। তাহলে অবশ্যই বিকাশের মাধ্যমে পাঠাতে হবে। পুনর্নিরীক্ষণের মাধ্যমে ফল পরিবর্তন হয়ে ভর্তির আবেদনের ন্যূনতম যোগ্যতা অর্জন করলে পুনর্নিরীক্ষণ ফল প্রকাশের একদিনের মধ্যে কলেজ অফিসে সরাসরি যোগাযোগ করতে হবে। এই লাইনটা কি বলছে আসলে? এইটুকানি আমাদের কি বলছে? আমাদের বলছে যে পুনর্নিরীক্ষণ মানে যারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করছো, অর্থাৎ তোমার এখন হচ্ছে আবেদন করার যোগ্যতা হয় নাই, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করার পরে হয়তো তোমার আবেদন যোগ্যতা হইতেও পারে। তো তোমার যদি বোর্ড চ্যালেঞ্জ করার পরে যদি আবেদন যোগ্যতা হয় তাহলে সেটা সরাসরি অফিসে যোগাযোগ করতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, ভর্তির ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী, সংখ্যালঘু, প্রতিবন্ধী, মিশনারি কর্তৃক পরিচালিত প্রত্যন্ত এলাকার স্কুল বিবেচনায় আনা হবে, তার মানে একটা কোটা থাকবে আর কি। আচ্ছা, তো হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, তোমার আবেদন করতে যদি কোনো প্রবলেম ফেস করো বা কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে কিন্তু এই হেল্পলাইন নাম্বার দেখো, এখানে 4টা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তুমি কন্ট্যাক্ট করতে পারো সকাল 8টা থেকে বিকাল 4টা মধ্যে, ঠিক আছে? আচ্ছা, ভর্তির আবেদনের ন্যূনতম যোগ্যতা।
তো বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যম ও ইংরেজি মাধ্যম উচ্চতর গণিত সহ, এখানে উচ্চতর গণিত তোমার মেন সাবজেক্ট কিনা ফোর্থ সাবজেক্ট কিনা এটা কিন্তু ম্যান্ডেটরি না, থাকলেই হবে, ঠিক আছে? হায়ার ম্যাথমেটিক্স তোমার থাকলেই হবে। তো বাংলা মাধ্যম ও ইংরেজি মাধ্যমে জিপিএ 5, মানবিক বিভাগে জিপিএ 3 এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগে জিপিএ 4 থাকতে হবে। এসএসসিতে বাংলা ও ইংরেজি ভার্সনের জন্য আবেদন করতে পারবে না, অর্থাৎ কি বলছে, বাংলা মাধ্যমের শিক্ষার্থীরা ইংরেজি ভার্সনের জন্য আবেদন করতে পারবে না। ও লেভেলের শিক্ষার্থীরা আবেদন গ্রহণ করতে পারবে না, মানে ও লেভেলের শিক্ষার্থী যারা আছে তারাও কিন্তু আবেদন করতে পারবে না। এবার আসি বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে, অর্থাৎ science থেকে অনেকে আসে যে মানবিকে যাবে বা ব্যবসায়িক শিক্ষায় যাবে, এমন আছে না? তো তাদের ক্ষেত্রে আবেদন যোগ্যতাটা কি? তাদের ক্ষেত্রে হচ্ছে যারা বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসায়িক শিক্ষা বিভাগে যেতে চায় তাদের ক্ষেত্রে আবেদন ন্যূনতম জিপিএ থাকা লাগবে 4.25। আর বিজ্ঞান ও ব্যবসায়িক শিক্ষা বিভাগ থেকে মানবিক বিভাগে যদি যায়, অর্থাৎ বিজ্ঞান থেকে যদি ব্যবসায়িক শিক্ষা বিভাগ থেকে মানবিক বিভাগে যায়, বুঝতে পারছো? অর্থাৎ বিজ্ঞান থেকে যদি মানবিক বিভাগে যায় বা ব্যবসায়িক শিক্ষা বিভাগ থেকে যদি মানবিক বিভাগে যায় তাহলে সেক্ষেত্রে ন্যূনতম জিপিএ কত? 3.50, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে আসন সংখ্যা। আসন সংখ্যা কয়টা আছে? বিজ্ঞান বিভাগে বাংলা মাধ্যমের আসন আছে 1810টি, ইংরেজি ভাষণে আছে 320টি, আর মানবিক বিভাগের আসন আছে 410টি, আর ব্যবসায়িক শিক্ষা বিভাগে আছে 750টি। ওকে, ভর্তি পরীক্ষা ও ভর্তির চূড়ান্ত মনোনয়ন। তো আবেদনকারী সকল প্রার্থীকে ভর্তির লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ভর্তির লিখিত পরীক্ষার তারিখ ও সময় স্বয়ংক্রিয়ভাবে ভর্তি পরীক্ষার প্রবেশপত্রে পাওয়া যাবে, অর্থাৎ এটা আমাদের জানিয়ে দেবে পরে। এসএসসিতে প্রাপ্ত জিপিএ ও কলেজে লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে বিজ্ঞান বিভাগ থেকে বাংলা মাধ্যমে 1900, বিজ্ঞান বিভাগে ইংরেজি মাধ্যম থেকে 400 ও মানবিক বিভাগ থেকে 600 ও ব্যবসায়িক শিক্ষা বিভাগ থেকে 850 জন শিক্ষার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হবে। অর্থাৎ আমাদের সিট আছে বাংলা মাধ্যমে কত? বিজ্ঞানের বাংলা মাধ্যমে আছে 810টি, সেখান থেকে আমাদের 1900 জনকে ভাইবার জন্য ডাকা হবে। ইংরেজি ভাষণে আছে 320টি, সেখান থেকে 400 জনকে আমাদের ভাইবার জন্য ডাকা হবে। ঠিক তেমনভাবে মানবিকে দেখো 410টি সিট আছে, বাট আমাদের ভাইবার জন্য ডাকা হবে 600 জনকে, আর 750 জন আছে ব্যবসায়িক শিক্ষা বিভাগ, সেখান থেকে আমাদের 850 জনকে ভাইবা অর্থাৎ মৌখিক পরীক্ষার জন্য কিন্তু ডাকা হবে। ওকে, এসএসসিতে প্রাপ্ত জিপিএ, ভর্তি পরীক্ষা, ভর্তি লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষার ফলাফল ভিত্তিতে মেধাক্রম অনুসারে চূড়ান্তভাবে ভর্তির জন্য মনোনীত করা হবে। অর্থাৎ কয়েকটা বিষয়, তুমি ভর্তি পরীক্ষার এসএসসিতে প্রাপ্ত জিপিএ আর admission যেটা হবে, অর্থাৎ তোমাদের যে লিখিত পরীক্ষা হবে ndc তে, সেটার লিখিত মার্ক, সেটার মৌখিক মার্ক, এই তিনটার সমন্বয়ে কিন্তু তোমাদের মেধাক্রমটা দেওয়া হবে, ঠিক আছে? আর ভর্তি সংক্রান্ত পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত নির্দেশনা কলেজ ওয়েবসাইটে অর্থাৎ ndc.edu.bd-তে এবং ফেসবুক পেজ ndc লার্নিংয়ে কিন্তু দেওয়া হবে। আচ্ছা, এবার ভর্তি পরীক্ষার বিষয়সমূহ এবং সিলেবাস সমূহ, অর্থাৎ তোমাদের যে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এটা কোথা থেকে, তোমাদের সিলেবাসটা কী থাকবে, কোত্থেকে কী ধরনের কোশ্চেন আসবে সেটা।
তো তোমাদের সিলেবাস হবে এসএসসি 25-এর সিলেবাস অনুসারে, অর্থাৎ যারা বিজ্ঞান শাখা থেকে মানবিক শাখায় এক্সাম দিবা, যারা বিজ্ঞান শাখা থেকে মানবিক শাখায় এক্সাম দিবা তাদের কিন্তু বিজ্ঞান শাখার প্রশ্ন হবে, ঠিক আছে, তাদের প্রশ্ন হবে বিজ্ঞান শাখার প্রশ্নে। আর যারা ব্যবসায় শিক্ষা থেকে মানবিক শাখায় এক্সাম দিবা তাদের কিন্তু ব্যবসায় শিক্ষা শাখার প্রশ্নে পরীক্ষায় দিতে হবে। আর যারা মানবিক থেকে মানবিকেই দিবা তাদের মানবিকের প্রশ্নেরই অ্যান্সার দিতে হবে। আচ্ছা, বিজ্ঞান বিভাগে পরীক্ষার বিষয়সমূহ কি? বাংলা, ইংরাজি, তার সাথে higher mathematics, physics, chemistry and biology. আর মানবিক বিভাগে বাংলা, ইংরাজি, আইসিটি ও সাধারণ জ্ঞান। আর ব্যবসায়িক শিক্ষা বিভাগে বাংলা, ইংরাজি, হিসাব বিজ্ঞান, আইসিটি ও সাধারণ জ্ঞান। তো এটাই হচ্ছে তোমাদের সিলেবাস সমূহ। এবার পরীক্ষা সংক্রান্ত তথ্য। তো পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য তোমাদের যে ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্র দেওয়া যাবে সেখানেই পাওয়া যাবে। আচ্ছা, এখানে একটা কথা বলছে যে ভুল এবং অসত্য তথ্য প্রদান করে ভর্তি হলে ভর্তি বাতিল গণ্য হবে এবং ভর্তির টাকা কিন্তু ফেরত দেওয়া হবে না, ঠিক আছে। আরেকটা দেখো লাস্ট পয়েন্ট কি বলছে, যে সকল ছাত্র কলেজ কর্তৃক নির্ধারিত ইউনিফর্ম পরিধান, কলেজ আইডি কার্ড ব্যবহার ও নিয়মিত ক্লাস করতে অনাগ্রহী এবং যারা ধূমপায়ী তাদের আবেদন করার প্রয়োজন নাই। অর্থাৎ যারা তোমরা ইউনিফর্ম পরতে পছন্দ করো না, কলেজের আইডি কার্ড আছে সেটা ব্যবহার করতে চাও না, নিয়মিত ক্লাস করবা না, তারপরে যারা হচ্ছে ধূমপায়ী আসো তাদের আবেদন করার প্রয়োজন নাই। তো এই ছিল। আর তোমরা যে আবেদনের যে তথ্যগুলো পাবা, অর্থাৎ এখানে যে তোমাদের বলা হয়েছে যে পরীক্ষা সংক্রান্ত নির্দেশনা কলেজ ওয়েবসাইটে দেওয়া হবে, সেটা হচ্ছে ndc.edu.bd। এখানে গেলেই কিন্তু তোমরা হচ্ছে সমস্ত তথ্যগুলো পেয়ে যাবা।